বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দায়িত্ব পালন করতে গিয়ে সারা দেশে অন্তত বিশ জন সাংবাদিক আহত হয়েছেন। বিভিন্ন জায়গায় হয়েছে দফায় দফায় হামলা। এসব ঘটনায় আন্দোলনকারী এবং ছাত্রলীগ পরস্পরকে পাল্টাপাল্টি দোষারোপ করছে।
বৃহস্পতিবার শাহবাগে কোটা সংস্কার আন্দোলন চলাকালে সময় টেলিভিশনের রিপোর্টারদের উপর চড়াও হন আন্দোলনকারীরা। এ সময় সময় টেলিভিশনের সহযোগী জ্যেষ্ঠ প্রতিবেদক তোহা খান তানিম ও senior video journalist Salauddin Al Mamun আহত হন। সোমবার মধ্যরাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দায়িত্ব পালন করতে গিয়ে বণিক বার্তার মেহেদী মামুন, দৈনিক বাংলার আব্দুর রহমান খান সার্জিল, একুশে টেলিভিশনে জোবায়ের আহমেদ, দৈনিক জনকণ্ঠের ওয়াজেদুল ইসলাম এবং সাউথ এশিয়ান টাইমসের সাকিব আহমেদ সহ সাতজন সাংবাদিক আহত হয়েছেন।
আমার চোখটা অলমোস্ট চলে যেত পুলিশের গুলির কারণে। আমার পাশে মেহেদী মামুন ছিল বণিক বার্তার, ওর গায়ের প্রায় অর্ধেক তিরিশটা স্প্লিন্টার ঢুকে গেছে। সারজিল আছে দৈনিক বাংলার, ওর পা একদম ক্ষতবিক্ষত হয়ে গেছে।
স্প্লিন্টার বিদ্ধ হয়ে গুরুতর আহত তিনজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সাংবাদিকের উপর এই হামলা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা এর সুষ্ঠু বিচার দাবি করছি।
এছাড়া মঙ্গলবার চিত্র সাংবাদিক নিজামুদ্দিন, রংপুরের রিপোর্টার রেদওয়ান হিমেল ও চিত্র সাংবাদিক তারিকুল ইসলাম সহ আরও ছয়জন আহত হন।
আমরা বলি যে ভাই আমরা তো সাংবাদিক, আমাদেরকে কেন মারতেছেন? কয় তোমাদের মারি শেষ করে ফেলবো আজকে সব সাংবাদিকদেরকে। পরে ভাই আমি ওইখান থেকে পালাইছি, আমাকে খুব তারা মারছে ভাই।
এদিকে নরসিংদীতে দুর্বৃত্তদের হামলার শিকার ডেইলি স্টারের সাংবাদিক জাহিদুল ইসলাম জয়। এসব ঘটনায় ছাত্রলীগ ও আন্দোলনকারীরা একে অপরের উপর দায় চাপাচ্ছে।
ওই দিন বাসে করে ক্যাম্পাসে হচ্ছে বিভিন্ন ধরনের বহিরাগত এসেছে, তারা আন্দোলনকারী হিসেবে আমাদের মাঝে ঢুকে গিয়ে অতি উৎসাহী হয়ে আমাদের নিয়মতান্ত্রিক আন্দোলনকে বিতর্কিত করার জন্য, আমাদের যে গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক যে আন্দোলনটি ছিল এটিকে বিতর্কিত করার জন্য তারা এই কাজটি করে থাকতে পারে।
কিন্তু সুস্পষ্ট বলছি, এই দাবির যৌক্তিকতা রয়েছে, এই দাবির একটি ধাপ ইতিমধ্যে পূরণ হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা আশ্বস্ত হয়ে ফিরে গেছে। এখন যারা রাজপথে নৈরাজ্য করছে, এরাই এর আগে যখন পেট্রোল বোমার সন্ত্রাস চালিয়েছে তখন তারা এই এদের নেতৃত্বে এই কর্মকাণ্ডগুলো পরিচালিত, তারা আজকে আবার নতুন রূপে উত্থিত হয়ে তারা এই এই কাজগুলো করার চেষ্টা করছে।
Himel Mahbub, D B C news, Dhaka.